ডিভোর্সের পর হাড়ে হাড়ে বুঝতে পারলাম ডি ভোর্স দিয়ে আমি কত বড় ভুল করেছি। ডিভোর্সের আগে আমার বাবার বাড়ির সবাই বলতো ডি ভোর্স দিয়ে দে, ওই ছেলের সঙ্গে তুই থাকতে পারবি না, তুই কেন ওই ছেলেকে বিয়ে করেছিস। কিন্তু ডিভোর্সের পর আমার বাবার বাড়ির সবাই আমার উপর দোষ চালাচ্ছে, তুই ভালো ছিলি না, তাই তোর স্বামীকে ডি ভোর্স দিতে হয়েছে। ডিভোর্সের আগে সবাই পাশে ছিল, কিন্তু ডিভোর্সের পরে এখন কেউ পাশে নেই। দুই দুই সন্তান নিয়ে আমি বড় অসহায়। সন্তানদের আমি কীভাবে মানুষ করব, তাদেরকে কীভাবে লেখাপড়া শিখাবো, আমি কিছুই বুঝে উঠতে পারি না। সবসময় হিমশিম খেয়ে যাই। ভাইয়ের বউর এত কাজ করি, সারাদিন সংসারে খাটতে খাটতে আমার জীবনটা শেষ হয়ে যায়, তারপর তাদের মন পাই না। প্রথমত দু চারদিন ভালোবাসলেও একটা পর্যায়ে তারা আমাকে আর ভালোবাসে না, আমাকে কথায় কথায় উঠতে বসতে খোঁটা দেয়। এমনকি আমার নিজের মা যে আমাকে জন্ম দিয়েছে সেও আমাকে খোঁটা দেয়। তার সাথে আমি স্বামীর ঘরেই খুব ভালো ছিলাম। কেন যে আমার স্বামীকে ডি ভোর্স দিলাম আমি তা আজও বুঝতে পারলাম না। আমার স্বামীর কিন্তু কোনো দোষ ছিল না, বরাবরই দোষটা আমার বেশি ছিল। আমি বরাবরই অনেক ঝগড়া স্বভাবের মেয়ে। আমি আমার স্বামীর সাথে কথা কথা ঝগড়া বাঁধাতাম, এই কারণে তার সেও মাঝে মাঝে রাগ করতো। আর সে রাগ করলেই আমি আমার বাবা মার কাছে বলতাম যে আমার স্বামী আমার সাথে রাগ করেছে, আমাকে ঝাড়ি মেরেছে। তখন আমার মা, আমার ভাবি, আমার ভাই সবাই আমাকে বলতো তাহলে তুই ওর সাথে থাকিস না, ওকে ডি ভোর্স দিয়ে দে। আর এখন যখন ডি ভোর্স দিয়েছি তখন আমার পাশে কেউ নেই। আমার স্বামী বারবার বলেছিল আমাকে ডি ভোর্স দিও না, আমি তোমার সাথে থাকতে চাই, আমি আর কখনো তোমাকে গালাগালি করবো না, তোমাকে বকাঝকা করবো না, তুমি যা বলবে আমি সেটাই শুনবো। আমি শুনিনি, আমি মানিনি। আমি আমার দুই দুইটি সন্তানকে নিয়ে বাবার বাড়ি চলে এসেছি। আমি আমার স্বামীকে ডি ভোর্স দিয়েছি, নিজের সুখের সংসারটা নিজ হাতে ভেঙে ফেলেছি। তাই বোনেরা আমার, স্বামীকে ডি ভোর্স দেওয়ার আগে একবার হলে ভেবেচিন্তে দিবে ডি ভোর্স দিবা। কখনো বাবা মা বিয়ের পরে আপন হয় না, স্বামী মেয়েদের সবচাইতে আপন, সবচাইতে কাছে। সে যাই করুক না কেন, সে তোমাকে হয় হাতে তোলে, তাহলে তাকে কখনো তুমি ডি ভোর্স দিও না। স্বামীর সংসারে থাকার চেষ্টা করো। একটি কাহিনী মাত্র। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।